দর্শক, আজও বাংলাদেশ হেরে গেল, আজও পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জয় পেল না। খুবই হতাশ, সবাই হতাশ হয়ে গেছে। গত পাঁচ ম্যাচের মধ্যে বাংলাদেশ একটা ম্যাচও জয় পেল না, এটা হতাশ হওয়ারই বিষয়। সর্বশেষ আরব আমিরাতের বিপক্ষে একটা ম্যাচ জয় পেয়েছিল, সেটাও অনেক কষ্টে, কিন্তু তারপর বাংলাদেশের আর জয় পেল না। খুবই হতাশ, আমরা সবাই হতাশ এই বাংলাদেশের খেলা দেখে। আজ পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ কি করলো, একশো ছেচল্লিশ রানে বাংলাদেশ অল আউট হয়ে গেল। এটা হতাশাজনকই একটা বিষয়। আপনারা যদি দেখেন, গত ম্যাচে পাকিস্তান বাংলাদেশকে দুশো দুই রানের টার্গেট দেয় এবং আজও পাকিস্তান বাংলাদেশকে দুশো দুই রানের টার্গেট দেয়। এই রানের চাপায় পড়ে বাংলাদেশের টাইগাররা বিলাই হয়ে গেছে। এক কথায় পাকিস্তান বাংলাদেশকে উল্টো ঝুলিয়ে মেরেছে, এটাই বলা যায়। আজ পাকিস্তান দারুণ বোলিং করেছে, দারুণ ব্যাটিং করেছে। দুশো দুই রানের টার্গেটে খেলতে গিয়ে বাংলাদেশের ছেলেরা একমাত্র পেসার তানজিম হাসান সাকিব ছাড়া সবাই নিরাশ করেছে। লিটন পাঁচ, তাওহিদ ছয়, শামীম সাত এবং আমাদের ইমো সাহেব করেছেন আট রান, অর্থাৎ পাঁচ ছয় সাত আট, এই হলো বাংলাদেশের স্কোর। একমাত্র পেসার তানজিম হাসান সাকিব করেছেন পঞ্চাশ রান। একথায় মান ইজ্জত বাঁচিয়েছেন এই তানজিম হাসান সাকিব, কারণ সবাই হতাশ করেছে আমাদের। এই যদি হয় বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ, তাহলে এই ক্রিকেট দিয়ে আপনি কি স্বপ্ন দেখবেন? আর যদি বাংলাদেশ আর একটা ম্যাচ হেরে যায়, আর যদি বাংলাদেশ আর একটা ম্যাচ হেরে যায়, তাহলে পাক ওয়াশ হয়ে যাবে। এটাই হলো বাংলাদেশ, এটাই হলো বাংলাদেশের ভবিষ্যৎ। বাংলাদেশের ক্রিকেট বোর্ডে হাজার কোটি টাকা আছে, কিন্তু তেমন কোনো অর্জন নাই। আর এই টাকা কিভাবে লুটপাট করা যায় সেটা নিয়েই ব্যস্ত ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা। ফারুক আহমেদ ছিলেন, তিনিও কিন্তু সেটার প্রমাণ দিয়েছেন। আড়াইশো কোটি টাকা লুটপাট করার চিন্তা ভাবনা করেছিলেন, যদিও শেষ পর্যন্ত তিনি সফল হতে পারেন নাই, সাসপেন্ড হয়ে গেছেন এবং নতুন আরেকজন সভাপতি এসে হাজির, তিনি হলেন আমিনুল ইসলাম বুলবুল। এবার দেখার পালা বাংলাদেশ এই আমিনুল ইসলাম বুলবুলের দ্বারা কত দূর যেতে পারে।